আমরা এখন বর্তমানে অবস্থান করছি পাথরঘাটার সেই মাজার শরীফে। এখানে সাহিত্য আছে। পীর সাহেব ছিলেন, তিনি কিন্তু এটাকে হাতে করে নিয়ে আসছিলেন বলেই আমরা জানতে পারি। আমি ভালো করে দেখানোর ট্রাই করছি আপনাদের।
এই সেই রহস্যময় পাথর, যে পাথরটি তিনটি হাতিও তুলতে পারেনি।
হয়তো 100-150 বছরও বয়স পারিয়ে গেছে এই সেই গাছগুলো, যেগুলো অনেক আগেকার, এবং এই ধর্মশালাও কিন্তু বহুদিন আগেকার, যখন থেকে এখানে
বোরহানউদ্দিন নামে এক লোক ছিল।
আচ্ছা আচ্ছা।
সিলেটে।
রহস্য ঘিরে এই জায়গায় কিভাবে এলাম বা কি আছে দেখাবো শুরু থেকে। সেই পাথরঘাটা যাওয়ার জন্য আমরা আটাপুর থেকে রওনা হই আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে, এবং রাস্তার চারিদিকের গাছ এবং শস্য শ্যামল আমাদেরকে মুগ্ধ করেই চলেছে, এবং গ্রামের সৌন্দর্য কতটাতে সুন্দর তা গ্রামে না আসলে কখনোই বোঝা সম্ভব নয়। অবশেষে গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের সামনে চলে এসেছি, এবং রাস্তার পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো গিরজা, যা এখানে খ্রিস্টানদের শায়িত করা হয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আসছি পাথরঘাটাতে, এটা হচ্ছে পাঁচবিবি জয়পুরহাট অবস্থিত। সো আজকের এই পাথরঘাটা যে মাজার এবং এটার যে নিদর্শন বলি, সো সকলগুলো আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করব। সো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা অনেক অজানা তথ্য পেয়ে যাবেন এবং আপনার জন্য অনেক উপকৃত হবে। সো আমার সাথে আছে অনেকেই,
এবং আমার পাশে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই এবং তার পাশে আমার ছোট খালাতো ভাই। আমাদের গ্রাম থেকে আমাদের গন্তব্য খুব কাছে হওয়ায় তাদেরকেই সঙ্গী হিসাবে নিয়ে আসছি আমি। এবং অবশেষে আমরা সে কাঙ্ক্ষিত জায়গায় আসতে পেরেছি, এবং সামনেই দেখতে পাচ্ছেন এর প্রবেশদ্বার এবং চারপাশেই বড় বড় গাছপালা। আমরা এখন ভেতরে প্রবেশ করেছি এবং সামনে যে পাথর দেখতে পাচ্ছেন এর বিশাল এক রহস্য রয়েছে, যা আপনাদেরকে মাজার দেখানোর পরেই জানাতে চলেছি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং ভারত দলে আছেন। আমরা এখন বর্তমানে অবস্থান করছি পাথরঘাটার সেই মাজার শরীফে, যেটা হচ্ছে নিমাই নাসির উদ্দিন শাহ বাগদাদির মাজার। সো এটার ভিতরে কিরকম অবস্থা এবং আর চারপাশে কিরকম অবস্থা সেটা আপনাকে দেখানোর ট্রাই করবো আপনাদের। সো আমার সাথে আসুন, আমরা দেখতে যাব মাজারে আসলে কি আছে।
এটা হচ্ছে দান বাক্স। সো এখানে মানুষ যারা দান করে এখানে দান করে, এবং এটা হচ্ছে গেট ভিতরে ঢোকার জন্য। তো এখানে আমরা প্রবেশ করছি। তো আসুন আমাদের সাথে। এখানেই কিন্তু দুটা মাজার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দুইটা মাজার, এগুলো হয়তো যে যার মাজার বা যে পীর সাহেব ছিলেন ওনার হচ্ছে কোনো মুরিদের মাজার, যার জন্য তার পাশেই শায়িত করা হয়েছে। এবং আমরা যদি এপাশে আসি তাহলে এখানে দেখতে পাবেন যে সরাসরি ওনার মাজার দেখতে পাচ্ছেন আপনারা ভিতরে, এই সেই মাজার এখানে শায়িত আছে। এবং আপনাদেরকে আমি চারপাশটা যদি একটু ভালো করে দেখাই তাহলে দেখতে পাবেন এদিকে একটা নদী বয়ে গেছে এবং চারিদিক দিয়ে এটা এরিয়া করে নেওয়া আছে, এবং ভিতর আরো একটা এরিয়ার ভিতরে মাজারটি। সো আশা করছি আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন এই মাজার। এবং এই মাজারটি অনেক বছর আগে পুরনো বলে আমি জানতে পেরেছি। এখানকার যিনি দায়িত্বগত রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই মাজারটি অনেক বছর আগেই বলা যেতে পারে। এবং এই সাইটে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কিছু গাছ এবং কিছু ফুলের গাছও দেখতে পাচ্ছেন। এবং সামনে আরো একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, যিনি এই পীর সাহেব ছিলেন তিনি কিন্তু এটাকে হাতে করে নিয়ে আসছিলেন বলেই আমরা জানতে পারি। এবং অনেক হিন্দু কিংবা অনেক ধর্মের মানুষই কিন্তু এগুলোকে বিশ্বাস করে এখানে দেখতে পাচ্ছেন একটু আগেই অনেক দুধ কিংবা অনেক ভক্তি করে তারা চলে গেছেন। এবং এটাকে মনে করা হয় সে পীর সাহেব এটা হাতে করেই তিনি এই পাথরের লাঠি হাতে করেই তিনি আসছিলেন, এটাই তার হাতের স্পর্শ মোবারক। এবং চারপাশে আরো বাগান এবং আরো গাছপালায় ঢাকা রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন সেই মাজারটি, আমি ভালো করে দেখানোর ট্রাই করছি আপনাদের। এবং মাজারের পাশেই দেখতে পাচ্ছেন মসজিদ। এই মসজিদে এখনো নামাজ আদায় হয় এবং 5 ওয়াক্ত নামাজ আদায় হয় বলেই আমি জেনেছি। এবং এখানে আজানও হয় 5 ওয়াক্তর। এখন আজানের সময় হবে, এজন্য হয়তো এখানে আজান হবে এখন। এবং পাশেই মসজিদে যেসব টয়লেট সবকিছু এখানে আছে। এবং মাজারটিও দেখতে পাচ্ছেন বেশ সুন্দর করেই সাজানো হয়েছে এই মাজারটিকে। এবং এখানে যে দুইটা কবর অবস্থিত রয়েছে, এই দুটো কবরকে অনেক সম্মানজনিতভাবে রাখা হয়েছে এবং এটার পাড়েই সেই গেট অবস্থান করছে।
সামনে যে গোল পাথরটি দেখতে পাচ্ছেন, এই পাথরটি ঘিরে রয়েছে নানান রহস্য। এই পাথরটি হাতিও তুলতে পারত না। মানুষ দোয়ার মাধ্যমে সেটি সেই কূপ থেকে এখানে নিয়ে এসে হস্তান্তর করেছে, যেই কূপের পানি খেয়ে অন্য মানুষগুলো জীবিত হতো, সেই রাজার আমলে বলেই বিশ্বাস করা হয়।
এবার দেখাতে চাই মাজারের মাঠের কিছু দৃশ্য।
প্রিয় দর্শক, এখানে কিন্তু ঈদের নামাজও আদায় করা হয়, এটা ঈদগাহ হিসাবেও কিন্তু ব্যবহার করা হয়, যা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে অনেক বড় বড় গাছ আছে যেগুলো হয়তো 100-150 বছরও বয়স পারিয়ে গেছে। এই সেই গাছগুলো যা সত্যি অনেক সৌন্দর্য বয়ে এনেছে এখানে। প্রিয় দর্শক, এটি সেই মাজারের সামনের দৃশ্য, যেই মাজারের চতুর্দিক দিয়ে কিন্তু নদী বয়ে গেছে। এবং এই যে রান্নাঘর, এখানে যারা জিয়ারত করতে আসে বা যাদের মানত থাকে তারা এখানে এসে কিন্তু তাদের সেই রান্না বান্নার কাজ সেরে নেয়। এই দেখতে পাচ্ছেন সেই ঘরগুলো। প্রিয় দর্শক, আমরা যদি সেই মাজার থেকে নিচের দিকে নেমে আসি তাহলে এখানে দেখতে পাবেন একটা নদী, এবং নদীর উপরেই কিন্তু এখানে বিভিন্ন ধর্মের মানুষই এসে তাদের ধর্ম পালন করে থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাথর রয়েছে যেগুলো অনেক আগেকার, এবং এখানে আরো অনেক পাথর ছিল যেগুলো মাটি দিয়ে ঢেকে ফেলা হয়েছে বলেও জানিয়েছেন এখানকার কর্তৃপক্ষরা। এই এখানকার অবস্থান এবং এখানে কোনো পানি নেই নদীতে। এখন আমরা চাইবো উপরে যাওয়ার জন্য, যাই দেখে ট্রাই করবো যে উপরে আসলে কি আছে। প্রিয় দর্শক, মাজারের পাশেই কিন্তু আরো একটা স্থান আছে যেখানে অন্য ধর্মাবলম্বী মানুষ এখানে ধর্ম পালন করে থাকে। তো চলুন দেখি আমরা ভেতরে কিরকম অবস্থা। এই মন্দির বা এই ধর্মশালাও কিন্তু বহুদিন আগেকার, যখন থেকে এখানে মানুষ যে পীর এখানে আসছিল তার আগ থেকেও কিন্তু এই মন্দির এখানে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখানে মানুষ তাদের ধর্ম পালন করত। দেখুন ভেতরের অবস্থা। এবং পাশে আরো একটা জায়গা দেখতে পাচ্ছি, এখানে জানি না কি হয়।
এবার আমরা এখানকার ইতিহাস কিংবা সংস্কৃতি সম্পর্কে যা কিংবা বোঝার চেষ্টা করব এখানে কর্মরত মানুষের কাছ থেকে।
যখন 360 অলিয়া উলিয়া আসছে, বুঝলেন, এই 360 তখন এটাকে বোরহানউদ্দিন নামে এক লোক ছিল সিলেটে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
সে বলেছিল যে আল্লাহর কাছে বলছিল যে আল্লাহ, আমি আমার একটা ছেলে সন্তান দেন, আমি গরু কুরবানি দেব।
আচ্ছা,
তখন আল্লাহর রাস্তায় ছেলেটার সন্তান হয়ে গেছে।
হুম
হওয়ার পরে উনি তখন গরু কুরবানি দিছে।
আচ্ছা,
দেওয়ার পরে সিলে ওনার গরুর গোস্ত ওখান থেকে একটা টুকরা নিয়ে যায় গৌর গোবিন্দর
হুম
হাসপাতালের রাগটানে ফেলে দিছে।
আচ্ছা।
ফেলে দিলে পরে তখন গৌর গোবিন্দ বলছে, যার সর্বনাশ, আমার তো এই রাজ্যে গরু জবাই করার কোনো লোক নেই, কে করবে?
হুম।
তখন গরু জবাই করলাম।
চাচার ভাষ্য অনুযায়ী এখানে কোনো এক ব্যক্তি গরু জবাই করেছিল এবং তার মাংস সেখানে কোনো এক চিহ্নি সেই গৌড়গোবিন্দ রাজার রাজপ্রাসাদে ফেলে দিয়েছিল এবং সেখান থেকেই তাদেরকে ডেকে এনে তাদের হাত কেটে দেওয়া হয়েছিল এবং তার সন্তানকেও মেরে ফেলা হয়েছিল এবং তার স্ত্রীরও হাত কেটে দেওয়া হয়েছিল এবং তারা সেই রাগ, ক্ষোভ এবং দুঃখ বেদনার সাথে করে নিয়ে সেই সিলেট দিয়ে ইন্ডিয়া হয়ে বাগদাদে প্রবেশ করে এবং সেখানকার রাজা সেই 360 আউলিয়া বা পীরকে আমাদের এই দেশে প্রেরণ করেন বলেই চাচার কাছ থেকে জানতে পারি।
ওখান থেকে যাও 360 জন সিলেটে যাও। এই 360 জন তখন ওখান থেকে আসে।
এবং চাচার ভাষ্য অনুযায়ী তখন যে 360 পীর বা আউলিয়া এই দেশে উদ্দেশ্য করে যখন রওনা দেয় তখন তারা সুরমা নদীতে এসে আটকে যায় এবং আল্লাহর কাছে ফরিয়াদ করে যে আমরা কিভাবে পার হব এবং সেখান থেকে গাবি মদত দ্বারা বলা হয় যে তোমরা তোমাদের জায়নামাজকে বিছিয়ে দাও এবং তারা 360টা জায়নামাজ এক জায়গায় বিছিয়ে দিয়ে সেখান থেকে পার হয়ে চলে আসে এবং দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে যেখানে ইসলাম কায়েম হয়নি এর আগে এবং মানুষ গোমরার মধ্যে পড়েছে।
আচ্ছা।
যাই হোক, যুদ্ধ পরাজয় করে দিয়ে
হুম হুম।
ওখান থেকে তখন এই 360 জন আউলিয়া ইসলাম প্রচার করতে হবে। কোথায় কোথায় বড় বড় প্রতাপশালী রাজা বাদশাহ আছে সেখানে যান।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
তখন এখানে মহিপাল রাজা এখানে ইনি আসছে, মাস্তান হলো গড় মাইশ্বর রাজা সুলতান সাহেব আসছে,
আচ্ছা। হুম হুম। সুন্দর সাহেব।
ইয়াকত চিটাগাং বায়েজিদ বোস্তামি ওখানে বড় রাজা।
হুম হুম। তার মানে ওরা ওই সময় আসছিল এখানে, তাই তো? সবাই একসাথেই আসছিল।
ওই সময় একসঙ্গে খুলনা, তারপরে আপনার ওই যে ঢাকা হাইকোর্টের মাজার,
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। ওই 360 জনের মধ্যেই এরা সবাই সামিল ছিল, তাই তো?
বুঝলেন, 360 জন রাজশাহী মখদুম সাহেব, এরা সম্পূর্ণ একসঙ্গে আসে, ভাগ করে দিছে, যাও যাও এখানে এখানে যায়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা।
এইখানে আসে উনি মহিপাল রাজার সঙ্গে লড়াই করে, মহিপাল রাজার সঙ্গে লড়াই করে
হুম। আচ্ছা
তখন পরাজিত হয়েছে মহিপাল রাজার।
আচ্ছা।
ইনি তখন এখানে আস্তানা নিয়ে এখানেই মারা গেছে, এখানে মাটি আছে।
আচ্ছা, এখানে দেখা যায় ওই পিছনে অনেকগুলো কবর, গির্জা, হ্যাঁ, তো এগুলা কিভাবে আসলো এখানে?
গির্জা অনেক খ্রিস্টানরা আসছে এই অল্প দিনে।
অল্প দিনে খ্রিস্টানের এখনো কি এখানে গির্জা হয়?
ওই যে খ্রিস্টান মিশন,
ও আচ্ছা, মিশন থেকে আসে এগুলা।
হ্যাঁ মিশনেরা সব, এই যত যত আদিবাসী আছে সব খ্রিস্টান।
ও আচ্ছা আচ্ছা, তাহলে গির্জা যেগুলো বেশি দিনের না এগুলা, তাই তো?
না, এটা অল্প দিনে পাকিস্তানে পড়ে।
ও আচ্ছা আচ্ছা। আর এখানকার যে পাথর ছিল, হ্যাঁ, ওই পাথরটার ব্যাপারে একটু বলেন।
কোন পাথর
এই যে পাথরটা হচ্ছে আপনার হাতিরা হচ্ছে তুলতে পারতো না,
এইটা তুলতে পারতেছে না।
এটা ছিল, হ্যাঁ, এই পাথরটা কেউ উঠাতে পারতো না, এই ব্যাপারে যদি একটু বলতেন, এটা কোথা থেকে আসলো পাথর?
পাথর তো এখানে কুয়া ছিল, এখানে ওনারাই কূপ খুঁড়েছিল, শ্বেত কূপ খুঁড়েছিল রাজা বাদশারাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে মানুষ মারে ফেলে আবার জীবিত করেছিল।
ও আচ্ছা আচ্ছা, মানুষ মারা গেলে কুয়ার পানি খেলে মানুষ জীবিত হতো।
হ্যাঁ, ওদের সৈন্য সামন্ত।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই পাথরে তখন এরাই কূপতে কিছু দিয়ে কুমন্ত্র
আচ্ছা
করে মানুষ মারা বন্ধ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তখন ওই পাথরটাই কূপের মুখত ওনারাই দিয়েছে। ইনি তো পাথর নিয়ে আসছে,
ও আচ্ছা, ওরা নিয়ে এসে ওরা পাথর দিয়ে দিয়েছে।
ইনি তো পাথর নিয়ে আসছে, এই জন্য পাথর কাটা।
ও আচ্ছা আচ্ছা। পাথর কিভাবে পাথরটা নিয়ে আসলো এরা?
উনি পাথর খেতে নিয়ে আসছে।
মানে পাথরকে আসতে মানে
পাথরকে বলছে তুমি চলো, আমি যেখানে যাব, আল্লাহ যেখানে আমাকে নিবে সেখানে যাব।
চলো। আচ্ছা আচ্ছা।
তখন ওই পাথর ওই যে ভিতরে একটা গম্বুজের মতন কারা আছে এই কোনা, ওইটা আমার হাতের আশা।
হুম হুম, হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেছিলাম আমি এর আগে।
হ্যাঁ,
আচ্ছা, তো ইনার হচ্ছে আসা বা এটা কত বছর আগে হবে? তারপর পর
বহু বছর, প্রায় তো 1400-1500 বছর হবেই
1400-1500 বছর, মানে আমাদের নবী যখন ছিল ওই জামানায়।
নবী জমানায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে অনেক দিন আগে তো এটা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে শুনতাম যে এই রাজার একটা বোন ছিল, হ্যাঁ, উনি কালো জাদু করতো বা অনেক শক্তিধর ছিল এরকম।
ওটা সত্যি নয়, তবে বোন নয়, রাজারাই কালো জাদু করতেছিল।
আচ্ছা, রাজারা কালো জাদু করতেছিল।
আর এইখানে রাজাদের হলো নদীর ঘাটের এইখানে হলো কাছারি ছিল। এই যে ব্রিজ আছে, ব্রিজের এইখানে বিরাট কাছারি ছিল, রাজ কাছারি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইখানে মেনে মৌজ করতেছিল।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এখন এখানে কি মানুষজন কেমন আসে যদি একটু বলতেন?
এখন মানুষ আসে, এখন জিয়ারত করতে আসে,
আচ্ছা আচ্ছা। এই হচ্ছে।
মানত করে, জিয়ারত করে।
হুম হুম। তো এখানে আরো মানে আপনার মতে আরো কি দেখতে চান আপনি, কি আরো কি হলে ভালো হতো বা আরো কি এখানে করলে ভালো হতো আপনার মতে?
এখানে আমাদের এখন এই যে একটা ঘিরা বেড়া, এই পর্যন্ত যেতে একটা বাউন্ডারি ঘিরা, বাউন্ডারি ঘিরা, তারপরে মনে করেন মিউজিয়াম তৈরি হলে ভালো, তখন মানুষজন বেশি আসবে।
আচ্ছা। আচ্ছা, এরিয়া ঘেরা বলতে কি নদীর ওই পার দিয়ে নাকি শুধু এই পার?
না, এই যে নদীর এই যে দেখতেই
আচ্ছা, নদীর ওই পারে একটা পাথর আছে যেটা এই দিক থেকে মাপলে একরকম, ওই দিক থেকে মাপলে একরকম, ওটার ব্যাপারে একটু যদি বলতেন।
এটা ওই পাথরটা এই রাজাদেরই,
আচ্ছা, আর ওটা কতটুকু সত্যি যে দিক থেকে মাপলে একটু বেশি হয় আবার একটু মাপলে কম হয়, এটা কতটুকু সত্যি?
ওটা কম মানে হিসাবের গন্ডগোল হয় মানুষের, এই জন্য কম বেশি
ও আচ্ছা আচ্ছা, এমনি থেকে কম বেশি না?
না, এমনি তো ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এখানকার অবস্থা। এই গাছগুলো তো মনে হয় অনেক পুরনো।
গাছ হচ্ছে 140 বছর হবে।
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা। এখানে মসজিদে নামাজ তো হয় তাই নাকি?
হ্যাঁ, নামাজ হয়
মসজিদের সকল জিনিসপাতি সব তো ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা, তাহলে এরিয়া একটা হলে এটা ভালো হতো বর্তমানের জন্য।
এরিয়া
আচ্ছা।
এখন কেউ যদি কারো দয়া হয়, কোনো সরকারের দয়া করে যদি দেয় যে আমি হলো মাজার ঘিরে এত টাকা স্যাংশন করলাম, তা মাজারটা ঘিরে দেই, তারপরে বসার বেঞ্চ বিভিন্ন তৈরি করে দিল মানুষজন, তখন মানুষ এসে ঢুকবে জায়গাটাতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই ছিল আজকের ভিডিও। আশা করি আবার কোনো নতুন জায়গা, নতুন কোনো রহস্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।